বন্ধুরা, ফিরছিলাম ডিউটি থেকে, আসছিলাম গড়িয়ার পাশ দিয়ে, মানে গড়িয়া শ্মশানের পাশ দিয়ে। যে গেটটাকে দেখছেন ওটাই গড়িয়া মহাশ্মশানের গেট। এর ঠিক পাশেই আজকে অনুষ্ঠিত হচ্ছে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে গানের অনুষ্ঠান। এনারা কিশোর কুমারকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিনে গানের মধ্য দিয়ে। আজ এই বিখ্যাত বাঙালি শিল্পীর জন্মদিনে আমার মতো বাঙালির তরফ থেকে রইল সশ্রদ্ধ প্রণাম। যে সকল ব্যক্তি এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও ভক্তিপূর্ণ শ্রদ্ধা।
তোমাকে জানাই অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম।
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করে নতুন ভিডিও বানাতে। এর মতো শুভরাত্রি।